সেই সিস্টারের অফিসে যাচ্ছি। আর ওই যে সাইকেল অ্যাক্সিডেন্ট, কি অবস্থা। গাড়ি গেলে নাকি ভাই, এটার ভিতরে কি দিয়ে দিলাম। তো রাখুক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক 12টা মতো বাজে। তো আমি আর আপনাদের ভাইয়া বের হয়েছি, যাচ্ছি আমার লাইসেন্স আনতে। আমার লাইসেন্স হয়ে গেছে। আমার যে ইনস্ট্রাক্টরের আন্ডারে করেছি ওনার অফিস থেকে আমাকে কালেক্ট করতে হবে। তো সেই কাকা মানে সেই কাকা মানে তো সিস্টার, সেই সিস্টারের অফিসে যাচ্ছি। আর ওই যে টুকটাক কিছু গিফট কিনেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। আরো সকালে গেলেও আনতে পারতাম, কিন্তু কাকা ছিলেন না। কাকা হলো আজকে ওনার মাকে নিয়ে হসপিটালে গিয়েছিলেন, হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। মোটামুটি সময় লাগে, হাফ অ্যান আওয়ার মতো তো লাগবেই এখান থেকে যেতে ওনার অফিসে। তারপরে আবার কাজ শেষ করে এসে আবার প্রশান্ত তাবিবকে স্কুল থেকে আনতে যাবে আপনাদের ভাইয়া, মানে দৌড়ের উপরে থাকতে হবে আর কি। তো এই যে আমরা কেএল থেকে বের হয়ে সেলাঙ্গরে ঢুকতেছি না, সেলাঙ্গরে ঢুকতেছি। তো এই যে এটা হলো কেএল এর গেট। কেএল থেকে যখনই বের হবেন, যেদিক দিয়ে বের হবেন এরকম একটা গেট আছে, যেটা হলো আপনি কুয়ালালামপুর মানে সিটি থেকে বের হয়ে অন্য স্টেটে যাচ্ছেন, মানে এটা আর কি, মানে ক্যাপিটাল থেকে বের হয়ে অন্য স্টেটে যাচ্ছেন। তো আমি যেখানে শিখেছি ড্রাইভিং, ওই জায়গাটার নাম হলো রাওয়াং, রাওয়াং বলে। মোটামুটি ভালোই দূরে আমাদের এখান থেকে। তো এনজয় করতাম অনেক যাওয়া আসাটা, কারণ এখানে এত সুন্দর একটা ফ্লাইওভার আছে, বিশাল উঁচু পাহাড়ের মাঝখান দিয়ে একটা ফ্লাইওভার। আমি আপনাদেরকে দেখাইছিও, দেখি আজকে সম্ভব হলে আবার দেখাবো, কারণ এদিকে আর তো মনে হয় না ওইভাবে আর আসা হবে। যদি কখনো ঘুরতে টুরতে আসি তাহলে হয়তো বা, কিন্তু ঘুরতে আসলে ওইভাবে আর আসা হয় না আর কি। তো আজকে আমরা ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি, আমাদেরকে ম্যাপ নিচ দিয়ে নিয়ে যাচ্ছে। এই হলো সেই ফ্লাইওভার, অনেক উঁচু, দেখেন অনেক উঁচু, পাহাড়ের মাঝখান দিয়ে ফ্লাইওভার। তো নিচ থেকে দেখার সৌভাগ্য খুব একটা হয়নি, উপর থেকে সবসময় গিয়েছি, আজকে নিচ থেকেও দেখে নিলাম। আমাদের হ্যাঁ অনেক উঁচু, আমাদের আর 3 কিলোমিটার মতো আছে আর কি। তো এই যে আমরা লাইসেন্স নিয়ে বাসায় যাচ্ছি, আর এই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হয় ভালো অ্যাক্সিডেন্টই হয়েছে। ও মা গো, অ্যাম্বুলেন্স চলে আসছে। এই যে, এরে আল্লাহ, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, কি অবস্থা। আরে আল্লাহ, ইস, মারাই গেছে নাকি গো?
আল্লাহ জানে।
মনে হচ্ছে তো মারা গেছে। এই মোটরসাইকেল গুলা মানে এরা কোনো রুলস রেগুলেশন মানে না, মানে কেন যে এরকম আমি বুঝি না। ওই গাড়িটার সাথে হয়েছে মনে হয় না, পিছনে যে গাড়িটা ছিল, মানে একটা রুলস রেগুলেশন এরা মানে না। আমি মানে এত স্পিডে কেন যাইতে হবে বাবা, কি অবস্থা আল্লাহ।
তো আমরা বাসার কাছাকাছি চলে আসছি। এই যে আমাকে পি স্টিকারও দিয়ে দিছে, পি স্টিকার আর কেনা লাগলো না, আমাকে আমার লাইসেন্সের সাথে সাথে পি স্টিকারটাও দিয়েছে আর কি। এটা সম্ভবত সবাইকেই দেয় ফ্রি আর কি। তো এটা এখন একটা পিছনে লাগবে লেফট সাইডের, একটা সামনে এই জায়গাটাতে লাগবে, এই যে এই জায়গাটায় পি স্টিকার একটা লাগবে, আর পিছনে একটা লাগবে। আহারে, 8 বছর পরে গাড়িতে পি স্টিকার লাগতেছে, কারণ আপনাদের ভাইয়া শিখছে 2016-তে না, 8 বছর না 7 বছর, 2016-তে শিখছে, 17, 18, 18-তে তার পি স্টিকার তুলে ফেলে সে হলো কম্পিটেন্ট ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে আর কি। তখন আর কোনো পি স্টিকার লাগাইতে হয় না, তখন আপনি এমনি এরকম স্টিকার ছাড়াই গাড়ি চালাইতে পারবেন। কিন্তু এখন তো আবার লাগাইতে হবে, কিছু করার নেই। তোষান এন্ড তাবিব,
Wow.
এটা কি বলতো?
Driving license.
হ্যাঁ, তুমি এত হ্যাপি কেন?
এখন তুমি
দাও ওকে দেখাও, ওকে দেখাও।
পাঠানো।
ওরে বাবা, বুঝতেছো কিছু মা?
হ্যাঁ।
পড়ো দেখি কি লিখছে, তুমি তো বুঝতে পারো? হ্যাপি? কত হ্যাপি?
অনেক। P license.
যাও ইয়ে করো, কি জানি বলে, ড্রেস ট্রেস খুলে গোসল টোসল করে নাও, খাওয়া দাওয়া করবে না?
Driving license.
হ্যাঁ, এই যে হ্যাঁ। তো এই যে এখন ঠিক সন্ধ্যা 7:30 মতো বাজে, 7:35 বা 40 হবে। হ্যাঁ, লেটার এস। তো আমরা এখন যাচ্ছি, হলো বুকিত বিনতাং পিঠা ঘরে। রাশেদা ভাবি, আমরা যারা পুরা, তো আমরা যাচ্ছি, রাশেদা ভাবি আজকে আমাদেরকে খাওয়াবে। তো হয়েছে তোষান, পাটা একটু ভিতর, তোমার জুতাটা কি ছোট ছোট? তোমার কাছে ছোট লাগে নাকি? এত বড় পা হয়ে গেছে, 37 কিনছে, তাও তোমার পায়ে হচ্ছে না। কি আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খাইতে, ওখানে এটা নিয়ে। ও তুমি আসছো নাকি? কেন আসছো? এই যে বাচ্চাটা একটু আগে একটু রাগ করলো, রাগ করে আবার আসছে। বাচ্চাটা খালি রাগ করে, খালি রাগ করে, এত রাগ করো কেন তুমি?
Sticker.
এই তো আমরা সবাই রেডি। আমি এই বোরকাটা পরছি, এই বোরকাটা এটা মনে হয় ফাতেমা গিফট করছিল। ফাতেমা হলো ওমরা করতে গিয়ে নিয়ে আসছিল আর কি। তো এটা পরলাম। ঠিক আছে, চলুন যাওয়া যাক, আমরা ভিতরে ঢুকি। তোষানকে দেখা। তোষানের এই চুল কালকে কাটা হবে ইনশাল্লাহ।
আমি তো
চুল কাটবো না, স্টাইল করবো।
এটা কাল এত স্টাইল করবো তোমার চুল স্টাইল।
কি
ওই হাত
আর এই যে মিস্টার তাবলু, হ্যাঁ কি স্টাইল, তুমি যে স্টাইল দিতে চাও সে স্টাইল
স্টাইল দিব মামু? মামু কি স্টাইল দিব?
বোল্ড স্টাইল,
দিবা।
হ্যাঁ,
আর এই তো আমি,
ঠিক আছে?
আমি হচ্ছে ফ্লাফি হেয়ার,
এই যে
বোল্ড স্টাইল দিতে হবে তোষানকে,
আমি হচ্ছে ফ্লাফি হেয়ার দিব।
কি দিবা, কি দিবা?
ফ্লাফি হেয়ার।
বাবার মতো, বাবার মতো bold style.
ফ্লাফি হেয়ার দিবা, Bold style.
Fluffy, fluffy, fluffy.
হ্যাঁ, ওর নাকি ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করছে কোন কি স্টাইল করবো না চুল কাটবো,
Mister K.
আচ্ছা,
তো ফ্রেন্ডরা নাকি বলছে স্টাইল করবা।
ওর ফ্রেন্ডরা নাকি ওর চুল খুব পছন্দ করে। যাও তোমরা নামো, আমি ভাবির সাথে নিচে জি ফ্লোর থেকে আসতেছি।
আমি ওই নামবো না, তাহলে প্রিন্সের সাথে।
আচ্ছা থাকো থাকো তোমরা যাও। প্রিন্স আছে কিনা কি জানি না, ওর বাবার সাথে চলে গেছে, আঙ্কেলদেরকে আনতে গেছে না। বড় হয়ে গেল মাশাল্লাহ, দেখতে দেখতে ছেলেটা মাশাল্লাহ বড় হয়ে গেল। আমার এখনো মনে হয় সেই দিনের তোষান, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি।
এটা কত করে কিনছো? কত আর মনে করো 3, ওই 6 7 8 8, যখন ইয়ে দেয় না ডিসকাউন্ট 8 8 9 এরকম।
আমাদের রাশিদা ভাবি নতুন একটা ব্যাগ কিনেছে। তারপরে হইলো এই যে এখানে হলো আমাদের জিনিসপত্রের ইয়ে চলতেছে। যারা আপু তো টেমু ফ্যান হয়ে গেছে, টেমু থেকে যারা আপু, এটাও কি
আমাকে লাজাদা থেকে বহিষ্কার করছে, সুতরাং আমার এখন টেমু ফ্যানই হইতে হবে।
টেমুতে ফ্যান হইতে হবে। এ কি জানি বলে, এটা তো নতুন, এটা নতুন,
হ্যাঁ, এটা নতুন। এটা টেমুর, এটাও টেমুর। হ্যাঁ, সব এটাও সুন্দর।
সব টেমুর।
টেমুর ইয়ে ভালো তো, অর্নামেন্টস ভালো, জুয়েলারি ভালো।
হ্যাঁ টেমু জুয়েলারি ভালো, টেমু। আর আমার তাবিবের অবস্থা দেখেন, হা করে ঘুমাচ্ছে মিস্টার তাবলু। গরম লাগতেছে কেন এখানে? ফ্যানটা ছেড়ে দিতে বলতে হবে, অনেক গরম লাগতেছে।
আজকে এসি টেসি ছাড়ে নাই।
এসি টেসি ছাড়ে নাই নাকি?
গরম লাগাইতেছে।
আছে তো, ঠান্ডা হচ্ছে। আব্বু
এই যে যারা আপুর আসছে, এই যে আমার রাশিদা ভাবি, বলবো এই যে ম্যাডামের আজকে হলো হ্যাপি অ্যানিভার্সারি।
আমরা কি উপলক্ষে আইছি ভাবি খাইতে বলেন?
ম্যাডাম হলো
এই দিনে সর্বনাশটা হইছে,
বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল।
এই দিনে সর্বনাশটা হইছে।
ভাবি 12 বছর, ভাবি এবার 12 বছর হইলো, এক যুগ, এক যুগ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 12 বছর হইলো, এক যুগ।
এদিনে জবাই হয়ে, কে জবাই হয়েছে ভাবি?
রায়ান একটু ভিডিও কর।
ভাবি না ভাই? তাই দুজনের ক্ষেত্রে।
কেউ কি করবো, আমি সুখী আছি।
যারা আপুর এবার 20 বছর হবে না আপু? না হয়ে গেছে?
না হইছে, হয়ে গেছে 20 বছর।
হয়ে গেছে, আচ্ছা। তারপর গতবার হয়ে গেছে 20 বছর।
অন করো, অন করো।
আর এই যে মিস্টার, ও আল্লাহ, ও কি ঘুমাইতেই আসছে আজকে রেস্টুরেন্টে?
তাবি উঠে পড়ো, দেখো এই যে
তো এই যে আমরা হলো ইয়েতে আসছি পিঠা করে। এটা কি শাক ভাই? পুঁই শাক। পিঠাঘরের এই খাবারগুলোও মজা, এই নর্মাল খাবারগুলোও মজা। ঢেঁড়স ভাজি, এটা মনে হয় সবজি, এটা মিষ্টি কুমড়া না? মিষ্টি কুমড়া। আপু কই? এটা কি আলু নিরামিষ, ইয়ে আলু সিম না বরবটি না সিম, সিম সিম।
আলু আর
এটা লাল শাক, এটা করলা ভাজি। এটা কি মাছ ভাই?
সামুদ্রিক নাইকান বাকার তো মনে হয় মাছ ভাজিটাকে বলে।
ইকান বাকান না নাকি ও বাজিটা, এটা কি জানি একটা মাছ, মানুষের নাম ভুলে গেছি।
সামুদ্রিক, এটা মনে হয় আমাদের দেশি মাছ, ট্যাংরা।
এটা কি দেশি ট্যাংরা?
দেশি ট্যাংরা
ভালোই লাগতেছে।
ভালোই তো। তো ওই যে ইলিশ মাছের সাইজটা বড় আছে, দেশি না? হ্যাঁ। এটা কি কাবাব? এটা তো জালি কাবাব। এটা কি কাবাব?
ইলিশ পার পিস কত?
তারপরে ঠিকই তো আছে,
হ্যাঁ,
ঠিকই আছে না? এটা কি রোস্ট, পোলাও, তেহারি, আর এটা হলো ইয়ে নিহারি।
20-25 টাকা। নেহারি,
ভাই আপনাদের কি সকালে নাস্তার ব্যবস্থা আছে? কয়টা থেকে? 24 ঘন্টা খোলা। সকালে নাস্তায় কি কি আছে? মানে এগুলাই? নিহারি? আচ্ছা, সকালে হয় না? বিফ, ওই যে বিফ, চিকেন।
নেহারি লোকটা সুন্দর,
নেহারির ইয়েটা সুন্দর। নেহারি আপনার ভাই খাইছিল একবার, ভালোই, খারাপ না, ভালোই। ভুড়ি, কালাভুনা। আর এখানে এটা মানে এমনি গরুর ইয়ে মনে হয়।
গরুর রেজালা।
ও আচ্ছা আচ্ছা, গরুর রেজালা। আর এখানে ফুচকা।
বিরিয়ানি আছে, কাচ্চি বিরিয়ানি।
এখানে বিরিয়ানি, মাশাল্লাহ সুন্দর। আর এখানে হলো পিঠা, মিষ্টি। এ তো ইয়ে, এটা 300 মিষ্টি চলে আসছে এখানে। হ্যাঁ, 300 ফিটের বালিশ মিষ্টি চলে আসছে এখানে।
এটা দেখে তো একটু লোভনীয় লাগে।
লোভনীয় লাগতেছে।
ভাবি একটা লোভনীয়।
না না, এটা তো ইয়ে হবে না। এটার ভিতরে মনে হয় ইয়ে নারিকেল, তাই নাকি?
নারকেল
নারিকেলই নাকি ভাই? এটার ভিতরে কি নারিকেল? আর এটা? এটাও নারিকেল।
ভাজা করলে সিদ্ধ করলে দুধ করলে।
আচ্ছা, দুধ পুলি। এটা তো চিতই, পাটিসাপটা, ইয়ে শুকনা চিতইটা মজা।
রসগোল্লা, চমচম, কালো জাম।
তো সুন্দর পিঠা করার খাবার মজা। এই যে আমাদের খাবার চলে আসছে, যাদের পরোটা তারা পরোটা নিয়ে নাও। রাফি ভাইয়ের কি পরোটা? শাহেদ ভাইয়ের দুইটা, শাহেদ ভাইয়ের আর তোমার একটা, রায়ানের একটা, তোষানের একটা, আমার একটা, ভাবির একটা।
রান রায়ানের একটা,
কি অর্ডার দিছেন ভাই?
রিয়েলি?
কি অর্ডার দিছে ভাই?
পরে দিলেন যে কাবাব নাকি
এই ভাবি এখানে একটা ওই যে মামার কামড়ের মতো, তাই না? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, সুন্দর হয়েছে। ও সরাই দিছো? বাহ সুন্দর তো ভাবি। নাই না না, ওই যে পিছনে
আরে আপুরে সরাই
নাই কি বলবো?
স্পেশাল ফুচকা।
দেখে নিউ মার্কেটের ফুচকার কথা মনে পড়ে গেল, তাই না? রাফি ভাই ফুচকা খাবে।
এটা পর্যাপ্ত তান্দুরি আছে।
হ্যাঁ ভাই এখানেও আছে, সমস্যা নেই।
এখানে আছে, ওদের ওখানে রাখা সমস্যা নাই।
যে হালিম, ঝাল কম দিতে বলছি কারণ পিঠাঘরের হালিম। ওরে শুয়াই দাও, তুমি ওরা নিয়ে খাইতেও পারবে না, ওরে শুয়াই দাও, প্রচুর ঝাল হয় পিঠাঘরের। ভাবি নেন, অনেক ঝাল, এই এত ঝাল তো খাইতে পারি না, এই কারণে বলছে ঝাল কমাই দিতে।
নিম না, সমস্যা নাই, আমি কম না একটা এক্সট্রা বাটি দিতে।
যে শসা টসা দিয়ে এক্সট্রা একটা বাটি, একটা হ্যাঁ বাটি একটা চামচ দিয়ে, হ্যাঁ নেন ভাই, সরি বাম হাত দিয়ে দিলাম।
ভাই একটা স্পুন দিয়ে না আসলে আলাদা।
তো এই যে আমরা বাসায় চলে আসছি। আমার তাবিব গাড়িতে মানে যাওয়ার সময় গাড়িতে ওঠার সাথে সাথে ঘুমাই গেছে। সে যাওয়ার সময় দেখেন কি সুন্দর ঘড়ি পরছে।
এটা মনে হয় ফার্স্ট টাইম ও কান্না করেনি বাইরে।
বাইরে বাইরে হওয়ার সময় তো কান্না করেই বেরিয়েছিল, ওইটা তো করছেই।
একটু কান্না করছে।
তো সে হলো একদম মানে ওইখানে রেস্টুরেন্টেও সে ঘুমাইছিল, তাকে আমরা রেস্টুরেন্টে সোফায় শোয়াই দিছিলাম, ওইখানে সে ঘুমাইছিল। তারপরে এই যে আসার সময়ও এই যে ঘুমাই ঘুমাই আসলো। তো এই তো যাক, সুন্দর একটা সময় কাটলো। ভাই ভাবির ম্যারেজ ডে ছিল, 12 বছরের ম্যারেজ ডে, তো সেটার জন্য ভাবি আমাদেরকে ট্রিট দিল।
সুন্দর একটা সময় কাটলো তাবিব।
এই তো আর কি। আমি আবার একটু পান কিনে নিয়ে আসলাম। এই যে ওই বাংলা মার্কেটের ওইদিকে মানে বুকিত বিনতাংয়ের ওইদিকে গেলে পান খাই, আমার পান খেতেই হয় আর কি, ভালো লাগে আমার। তো এই তো এখন ফ্রেশ ট্রেশ হব, সুন্দর একটা সময় কাটলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম। আর আজকে এত বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে, আর অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল আর কি আজকে। তো ওইখানে একটা জিনিসই আছে যে এত বেশি বিদ্যুৎ চমকাইলেও কখনো কোনো ক্ষতি হয় না আর কি। এটা খুলো না না।
অনেক গোল যাচ্ছে।
আর এই যে মিস্টার তোষান সাহেব, ছেলে তো আর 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 কয়দিন দেখি, দাঁড়াও দেখি, আর আর কি একটু, আর 2-3 বছর পরে ছেলে আমাকে ছাড়াই যাবে ইনশাল্লাহ, কারণ তাদের বংশে তো সব লম্বা লম্বা, তারা হলো লম্বা ফ্যামিলি আর কি, প্রচুর লম্বা। তার ফুফু হলো, আপু কত গো? 5 ফিট 7। ফুফু ফুফু 5 ফিট 7, বাবা 6 ফিট, তার চাচা 5 ফিট 11, দাদা 6 ফিট, দাদি 5 ফিট 4, তার ফুফাতো ভাই বোন সব লম্বা লম্বা।
আমি কত? আমি কত ফিট?
তুমি এখনো কয় ফিট? তুমি এখনো আম্মুর যেহেতু ছোট, তুমি এখন 4 হইতে পারো না গো, 4, তুমি এখন 4 হইতে পারো আর কি। তো তোষান, তোমার কেমন ফিলিংস তোমার আম্মুর লাইসেন্সের জন্য? ফিলিং অনেক ভালো, ভালো লাগছে তোমার?
অনেক ভালো। হ্যাঁ,
কেমন ভালো লাগছে? আম্মু কষ্ট করছি।
অনেক। অনেক কষ্ট করছে।
তুমি কি বলতেছিলা গাড়িতে আসার সময়, আমার লাইসেন্স কে থাকলে ভালো হইতো?
নানু।
বলতেছিল গাড়িতে আসার সময় লাইসেন্সের কথা থেকে হঠাৎ করে বলতেছিল যে, কি বলতেছিল মা?
আহ, নানু দেখতে পারলে অনেক হ্যাপি হইতো।
নানু দেখতে পারলে অনেক হ্যাপি হইতো না মা? নানুকে ফিল করো? কত ফিল করো?
যখন নামাজ পড়ি না স্কুলে, আমি মনে করি নানু আমার পাশে থাকে, নামাজ পড়ে আমার সাথে।
হ্যাঁ, তাই মনে করো? দোয়া করো নানুর জন্য আর নানার জন্য। নানাকে ফিল করো? মনে হয় নানার কথা?
হ্যাঁ।
মনে পড়ে নানা কি করতো, তোমাকে কি আদর করতো, তোমাকে ফ্রুটস খাওয়াই দিত, খেলনা দিত, ফ্রুটস খাওয়াই দিত, কোলে নিয়ে ঘুরতো।
হ্যাঁ, আমাকে খেলনা কিনতে অর্ডার করে।
আমি যখন তুমি একদম ছোট ছিলা, যখন তোমার 6 or 7 month ছিল, তখন তোমাকে নিয়ে আমি নানুর বাসায় বেড়াইতে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তুমি আমার পাশে নাই, ঠান্ডার মধ্যে। কি ব্যাপার, তোষান কই, আমার পাশে নাই কেন? আম্মু বলতেছে তোমার বাবা তোষানকে নিয়ে বাইরে ঘুরতে গেছে। তোমাকে কোলে করে পুরা 1 আওয়ার সব কিছু ঘুরে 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 তারপরে বাসায় নিয়ে আসছে নানা। অনেক আদর করতো
কত বছর ছিল নানা ওই টাইমে?
নানা। তখন কত ছিল? 62, 62 3 এরকম ছিল নানা।
1 ঘন্টা আমার কোলে হচ্ছে 1 ঘন্টা হচ্ছে আমার পিছনে দিছিল।
হ্যাঁ হ্যাঁ, এই তো আদর করতো যে অনেক।
আর কিভাবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।